High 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 high, সব তেল পড়ে যাচ্ছে কার্বোরেটর ওভারফ্লো হয়ে। যখনই আপনার বাইকের কার্বোরেটর ওভারফ্লো হবে তখনই আপনার কোন কাজটি করতে হবে। আপনার বাইকের কার্বোরেটর ওভারফ্লো করে সব তেল পড়ে যাচ্ছে, এই যে দেখেন সব তেল পড়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনি কি করবেন, সাথে সাথে ফুয়েলের সুইচ এভাবে অফ করে দিবেন। অফ করার পর আপনাদের যে কাজটি করতে হবে, সুপ্রিয় ভিউয়ার্স, বাইক ব্লগ নয়নের পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবার চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের কার্বোরেটর ওভারফ্লো করলে আপনার যে কাজটি করতে হবে। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। বাইকের কার্বোরেটর ওভারফ্লো করলে সেক্ষেত্রে বাইকের জন্য মারাত্মক ক্ষতি, যে কোনো মুহূর্তে আপনার বাইকের মধ্যে আগুন ধরে যেতে পারে। আপনার বাইককে এভাবে পার্কিং করছেন, হঠাৎ করে আপনার বাইকের কার্বোরেটর ওভারফ্লো করতেছে, সব তেল মাটিতে পড়ে যাচ্ছে। কেউ যদি সিগারেট খেয়ে যদি সিগারেটের আগুনটা যদি আপনার গাড়ির সামনে ফেলে, সেক্ষেত্রে আপনার বাইকের মধ্যে আগুন ধরে যাবে। সেজন্য আপনাদের কি করতে হবে, ফুয়েল সুইচ অফ করবেন। অফ করার পর আপনাদের যে কাজটি করতে হবে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কার্বোরেটরের মধ্যে একটি ড্রেনেজ লুপ দেওয়া আছে। ড্রেনেজ লুপটা আপনাদের কি করতে হবে, খুলতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা ড্রেনেজ লুপটা খুলে নিচ্ছি। আমরা কার্বোরেটর থেকে ড্রেনেজ লুপ খুলে নিলাম। ড্রেনেজ লুপ খোলার পর আমাদের কি করতে হবে, ফুয়েল সুইচ অন করতে হবে। তো আমরা ফুয়েল সুইচ আবার অন করে দিলাম। অন করার পর আমাদের যে কাজটি করতে হবে, কার্বোরেটরের মধ্যে কয়েকটা টোকা বাড়ি দিতে হবে। তো আমরা কয়েকটা টোকা বাড়ি দিয়ে নিচ্ছি। টোকা বাড়ি দেওয়ার পরে আমাদের কি করতে হবে, ড্রেনেজ লুপ লাগিয়ে নিতে হবে। তো আমরা ড্রেনেজ লুপটা আবার লাগিয়ে নিচ্ছি। ড্রেনেজ লুপ লাগিয়ে দেওয়ার পর আপনার দেখতে হবে আপনার বাইকের কার্বোরেটরের ওভারফ্লোর পাইপ দিয়ে আর কোনো তেল আসতেছে কিনা। দেখতেছেন আর কোনো তেল আসতেছে না, সেক্ষেত্রে ঠিক আছে। এখন আপনার বাইকের কার্বোরেটরের ওভারফ্লো পাইপ দিয়ে ড্রেনেজ লুপ লাগানোর পর আপনার বাইকের ফুয়েল সুইচ অন করার পর তারপরও সব ফুয়েল পড়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনার যে কাজটি করতে হবে, আপনার বাইকের কার্বোরেটর খুলতে হবে। কার্বোরেটর খুলে ভালো করে ওয়াশ করতে হবে ভালো মেকানিক দিয়ে। এখন কার্বোরেটর ওয়াশ করছেন, তারপরও আপনার বাইকের ওভারফ্লোর সমস্যা সমাধান হচ্ছে না। সেক্ষেত্রে আপনাদের যে কাজটি করতে হবে, কার্বোরেটরের ভিতর একটি ফুলট পিন দেওয়া থাকে, ফুলট পিনটি লাগানো থাকে ফুলট চেম্বারের মধ্যে। আপনাদের যে কাজটি করতে হবে, ফুলট পিন ফুলট চেম্বার পরিবর্তন করতে হবে। কার্বোরেটর ওয়াশ করার পরও যদি ঠিক না হয়, আপনারা ফুলট পিন এবং ফুলট পিনের চেম্বার পরিবর্তন করে দিবেন। সেক্ষেত্রে আপনার বাইকটির কার্বোরেটর ওভারফ্লো হওয়ার সমস্যাটি সমাধান হয়ে যাবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।